আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। কয়েকদিন আগে অর্থাৎ ষোলো তারিখে একটা ভিডিও আপলোড করছিলাম এই মেশিনে ডিম দেওয়া বা আন্ডা দেওয়া। কারণ এটা ভিডিও মাঝে মাঝে দেওয়া হইতেছে এই জন্যই অনেকে আঙ্গুরে থেকে এই মেশিন কিনে নেন, হয়তো বুঝেন না কিভাবে ডিম দিব বা ডিম কিভাবে চেক করুন বা কোনটা বাচ্চা ফুটবো না ফুটবো, এই বিষয়ে জানবার চান, তার জন্য কিন্তু ভিডিওটা করা। তো যারা ইনকিউবেটর মেশিন নিবেন বা নিচ্ছেন তারা কিন্তু ভিডিওটা দেখবেন, আর যারা নতুন আছেন শেয়ার করে রাখবেন, যদি পরবর্তী সময় লাগে নিয়ে নেবেন। কারণ আজকে আমি ডিম চেক করব যে এই ডিম কিনা থেকে বাচ্চা হবো না নাই, কারণ আজকে হলো চার দিন, মানে পাঁচ দিনই প্রায়, ষোলো তারিখে দেওয়া হয়েছে, আজকে বিশ তারিখ, তো চার দিন পার হয়ে গেছে। তাই আমি আজকে চেক করে দেখারম যে ডিমের মধ্যে বাচ্চা হয়েছে না নাই। তো কিভাবে চেক করি ভিডিওটা দেখলে বুঝবেন। তারপরে আমরা যে মেশিন কিনে বেশি, তার এই যে আরো অনেক কটা কার্টন এনে রেডি করে রাখছি, এগুলো আমরা রেডি করুন। তো যদি কারো অর্ডার থাকে অর্ডার করবেন, আমরা বানিয়ে পাঠিয়ে দেবো। হয়তো বানানোর আগে কিন্তু কিছু অ্যাডভান্স নিয়ে নেই, তারপরে বানিয়ে তারপরে পাঠিয়ে দিই। দামও অত বেশি না, অল্প দামে বিক্রি করি। তো যাই হোক, আমি আগে যেটা কথা ছিল যে আন্ডা চেক করি কিভাবে আন্ডার মধ্যে বাচ্চা হলো না নাই ওটা দেখি। এই যে এই আরেকটা বস্তু আপনার দেখেন, এই যে এই মেয়েরা কিন্তু যে টেম্পারেচার কন্ট্রোলার আছে, এটা কিন্তু সাতত্রিশ পয়েন্ট সাত হলে নিভা যাবো গা, আর ছত্রিশ পয়েন্ট চার হলে আবারও জ্বলবো। আর ফ্যান কিন্তু নন স্টপ চলে থাকে, এই ভিতরে দেখা যাবে। তো আমরা ডিম কিনে একটা একটা করে চেক করব, হয়তো একটা একটা করে চেক করতে অনেক সময় লাগবে, ভিডিওতে অত লম্বা করুম না, কিন্তু আমরা কিছু ডিম চেক করে দেখুম আর কি যে বাচ্চা ডিম ঠিক আছে না নাই। তো আমি এই প্রথম একটা ডিম হাতে নিলাম, যে ডিমটা কিভাবে চেক করবো এই দেখেন, এই যে আলহামদুলিল্লাহ প্রথম কর ডিমটাই এই যে বাচ্চা ধরছে। এটার মধ্যে কিন্তু দিশা পাইছেন আপনারা না দিশা, এই যে এমরে এটা হলে নেই, এই যে দিশা পাওয়া যায় না, দেখা যায় না রক্তের মতন ক্যামেরার মধ্যে নেই।
হুম।
হ্যাঁ ওই ক্যামেরায় দেখা যায় কি?
লাইটের জন্য দেখা যায় না।
আচ্ছা ক্যামেরার মধ্যে দেখা যায় না, না দেখা যায় না।
হ্যাঁ, এখন দেখা যায় হয়েছে। হ্যাঁ।
এই যে দেখেন, যেটা যে রক্তের মতন জমছে, মানে মাকড়সা ভাষা আমরা সাধারণ যেটা ভাষা বুঝি, ওই মাকড়সার মতন যদি হয় তাহলে কিন্তু এটা এই বাচ্চা ফুটবো আর কি, মানে এটার বাচ্চা জন্ম হয়েছে, এটা থেকে এখন লাহলে বাচ্চা বড় হবো। তো আমি এই ডিমটা অল্প সাইড করে রাখি। তো আর এই যে এই কলম দেওয়া দাগ দেওয়া, মানে এটা কিন্তু মার্কা দেওয়া আছে। তো আমি এটা যেটা চেক করলাম, এটা কিন্তু এই যে এই যে চিহ্ন দেওয়া আছে, মানে যে এক আর দুই, তো ডাইরেক্ট না উল্টালে হইলে এরকম করে রইলো হয় কিন্তু। হ্যাঁ, তো এক আর দুইটা উল্টা উল্টি করার জন্য তো আমি আরেকটা নিলাম। তো এই যেটা কিন্তু আন্ধারের মধ্যে চেক করা লাগবে, এটা কথা আপনারা মনে রাখবেন, এটা কিন্তু পহরের মধ্যে চেক করলে অত ক্লিয়ার বুঝবেন না, আন্ধার জেনে সেই জায়গাটায় চেক করবেন। তো এই দুইটা চেক করলাম, দুইটাই ঠিকই আছে, দুইটার মধ্যে বাচ্চা ধরছে। তারপরে এই যে এটাও বাচ্চা ধরছে। তো এভাবে যেটা বাচ্চা ধরবো না, এই এনে একটা ডিম আমি দেখাইতেছি, এই দেখেন এটা কিন্তু রক্ত জমছে কিন্তু সাইড দিয়ে গোল হয়ে গেছে, এটা কিন্তু মাকড়সা বাসার নাগাল নাই, অর্থাৎ এটার মধ্যে বাচ্চা ফুটবো না, এটা মেশিনে থুয়ে লাভ নাই, এটা বাইরে থুয়ে দেওয়া লাগবে, এটা কোনো ভ্যালু নাই।
তারপরে এই যে এটা রক্ত জমছে, এটা হয়তো যারা নতুন ওরা বুঝতে অল্প টান পাবেন। এই দেখেন এগুলা কিন্তু সব যেরকম, এটা কিন্তু বাচ্চা একটু বড় হয়েছে, কারণ যেহেতু গ্রামে থেকে ডিম কিনে কত ডিম পুরান থাকে কত ডিম নতুন থাকে। তো আমি একটা হাঁসের ডিমও চেক করে দেখি। তো এই যে হাঁসের ডিম কিন্তু একটু সময় লাগে, অগ্রে কিন্তু বাচ্চাটা ছোট, এটা আর দুই দিন পরে ক্যান্ডেলিং করলে আরো ভালো হবো। তারপরে ওই যে এটা রক্ত জমছে আর কি, মানে যেটা বাচ্চা হয়েছে জন্ম হয়েছে আর কি। তো এভাবে আমি এখন খালি বোঝানোর জন্য এক সাইডে দিকে অল্প করতেছি, তারপরে বাদ বাকিগুলা এক মুঠ থেকে নামিয়ে নামিয়ে এক মুঠ থেকে একবারে চেক দিয়ে দেখা যাবো না। মোটামুটি যে কটা দেখলাম ব্যক্তি পড়ায় রক্ত জমছে। এই যে পানি দেওয়ার ব্যাপারটা, পানি কিন্তু লাইটের তলেই দেওয়া লাগবে, অন্য জায়গায় যদি পানি দেন তাহলে কিন্তু বাষ্প হবো না, অর্থাৎ ডিমের মধ্যে পানি শুকিয়ে যাব, তাহলে ডিম হয়তো বাচ্চা মানে ভিতরে থেকে শুকিয়ে গেলে ডিম বাচ্চা কিনা মারা যাবো ডিমের ভিতরে। তো এটা খেয়াল রাখবেন। হ্যাঁ, প্রত্যেকটাই বাচ্চা জমা হয়েছে। তো এখন ব্যাপার হইলো এই বাচ্চাটা ফুইটা বাইরে হে আপনাদের আবার দেখান হলো। তো এই যে ডিমটা দেখেন, এটা অজাইতে ছিল তার মানে এটা কিন্তু অল্প শ্যামার মতন হয়েছে, এটা কিন্তু রক্ত ই নাই, মাংস বাসন না গেল নাই, মানে এটা জাতি ডিম আছিল না। তো এভাবে যদি ব্যক্তি দেখাই অনেক সময় লাগবো, তো হয়তো যারা বুঝার বুঝছেন, আর তারপরেও যদি নতুন আছেন কেউ অল্প দেখবেন। আর এটা কিন্তু লাস্ট টাইমে যখন বাচ্চা ফুটার সময় হয়, মানে যখন ডিম কুনায়, তখন কিন্তু আর উল্টা উল্টি করা লাগে না। তো যেটা যে সন্দেহ লাগে আমি লাইটের নিচে এই যেটাও কিন্তু এই জমে নাই আর কি, মানে অল্প ঘোলা হয়েছে কিন্তু রক্ত জমে নাই, মানে বাচ্চা অনাই। তিনটা প্রবলেম বেরোলো, মানে অজাত ডিমগুলো কিন্তু বাচ্চা ফোটে না। এই যে এই যে এগুলা কিন্তু বাচ্চা হবো না, এনার ডিম খাইয়ে দেওয়া যাবো, অসুবিধা নাই, কিন্তু যেটা আবার যাইতাছে রক্ত জমছে ওটা কিন্তু খাওয়া যাবে না। তো আমি ব্যাগটি ক্যান্ডেলিং করি না, অনেক সময় লম্বা হয়ে যাবো ভিডিওটা। এটা আছে একটু তো সন্দেহ আছে, এটা মানে হুম। ও।